Hello friends, good morning বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসে গেছি সকাল সকাল। দেখো বন্ধুরা, ওদিকে আমার বাকুল, গ্যাস ওভেন সব কিছু ওখানে মোছা হয়ে গেছে। বাকুল আমার ঝাড়ু লাগানো হয়ে গেছে। বাকুলে ঝাড়ু লাগানোর পরে আমি এসে গেছি আমার রান্না চালার পিছনে। এখানে দেখো উনুনে পাঁচটা আমি তুলে নিয়েছি, তুলে নিয়ে আমি ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি। আর আমার ঘরের থেকে এটা পিছনে, জানো তো, এদিকে আমি রান্না চালা একটা করেছি। আর দেখো মশাটাও যেমন হয়েছে আর তেমনি বৃষ্টি রোজ হচ্ছে জানো তো। আর গাছের পাতা তো পড়া তো শেষ হয়নি, প্রতিদিনের এইভাবেই ঝাড়ু লাগাতে হয়। আর দেখো ঘরের চারিদিকে আমি ঝাড়ু লাগিয়ে নিয়ে চলে এসেছি। এবার বাসন কটাকে আমি ধুয়ে নেবো। আজকে কি বলো তো, আজ হচ্ছে গুরু পূর্ণিমা, যার জন্য দেখতে পাচ্ছ অনেকটা বাসনও হয়ে গেছে। শকুর সব কিছু বের করে নিয়েছি, ভাতের হাঁড়িটাকেও বের করে নিয়েছি, কেননা শকুর জিনিস রাখা যাবে না, গুরু পূর্ণিমা, তার জন্য সব কিছু বাসনগুলোকে আমি ধুয়ে মেজে নেবো। আজ অনেকটা ভোরে উঠেছি জানো তো, অনেকটা ভোরে উঠেছি। কেন বলো তো, আজকে পুজোর জন্য এদিকে বাসি বাসন ধুতে হবে, চারিদিক ধোয়া মোছা করতে হবে, যার জন্য আমি ভোর ভোর অনেকটা ভোরে উঠেছি। আর দেখো কথা বলতে বলতে আমি এদিকে বাসন কটাকেও আমি ধুয়ে মেজে নিয়েছি, আর খাঁচার মধ্যে আমি উপর করে রেখে দেবো। ওই যে রোজ দিনকার মতো আমি বাসন ধুয়ে খাঁচার মধ্যে যেমন উপর করে দিই, শুকিয়ে গেলে তারপর আমি ঘরের মধ্যে গুছিয়ে রাখি। তোমরা অবশ্যই জানো আমি রোজ দিনকার আমার কাজ এটাই। আর দেখো আমার এবার হাঁড়িটা রয়ে গেছে, এবার হাঁড়িটাকেও আমি মেজে নেবো। আর কি বলো তো, উনুনেই ভাত করি জানো তো। আর ওদিকে বৃষ্টি হয়ে গিয়ে উনুনটার দফা তো একদম খারাপ হয়ে গেছে, যার জন্য যেন আমাকে গ্যাসেতেই কটা দিন ধরে ভাত করতে হচ্ছে, ওদিকে যাওয়া যাচ্ছে না জানো তো। আর দেখো এখানে এরা পড়তে এসে গেছে, এখন বেজে গেছে সকাল 7টা। কখন উঠেছি ভোর সেই 4টে 4:30-টের সময় উঠেছি, উঠে তখন থেকে বাড়ি কাজ সারছি জানো তো, তবুও কাজ সেরে উঠতে পারছি নি। আর এদিকে 7টা বেজে গেছে, ওরা পড়তেও এসে গেছে। আবার জানো আমি ভিডিও করছি বলে ওখানটা জিজ্ঞাসা করছে, ঠাকুমা তুমি কি ভিডিও করছো? আমি বললাম হ্যাঁ। হ্যাঁ বলছি বলে ওরা পিছিয়ে গেল জানো তো। আমি আবার বলছি ভিডিও করলি বা তোরা যা না, যাবে না। আবার মেঘটাও বেশ ধরেছে জানো তো। আমি চলো যতটা বৃষ্টির আগে আগে বাইরে কাজগুলো করা যায় করে নেবো, কেননা কাপড় চোপড় তো আমি ছেড়ে নিয়েছি, আবার যদি বৃষ্টি ভিজে ভিজে কাপড় ভিজে যায় আবার আমাকে কাপড়টা চেঞ্জ করতে হবে। আর দেখো এদিকে আমি নিচে বাসন মেজে নিয়েছি, এদিকে সব কিছু আমি নিচে কিছুটা কাজ আমি করে নিয়েছি। করে নিয়ে এখন এসে গেছে আমি ঠাকুরতলায়। ঠাকুরতলা বলতে আমার সিঁড়ির ওপরে দেখতে পাচ্ছ ঠাকুর মন্দির করেছি, ওখানে এবার পুজো দেবো। সরি পুজো নয়, আমি মোছা দেবো। এ দেখো কথা বলতে বলতে আমি ওই দিকের আমি পোছা লাগানো শেষ করে ফেলেছি, এবার সিঁড়িটুকুই রয়ে গেছে।
এবার সিঁড়িটা দিয়ে দিলে বাকি ওই যে ছাদের মধ্যে যে আমার তুলসী গাছটা রয়েছে ওখানেও আমি জল দিয়ে দেবো। আর আমার বালতিটা, পোছা দেওয়ার বালতিটা ভারী সুন্দর হয়েছে না? আমার তো বেশ ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে। দেখতে পাচ্ছ? এবার যে সেবা দিই, সেবা দেওয়ার যে প্লেটগুলো থাকে না, ওটাকেও আমি আবার জলের মধ্যে ধুয়ে সাইডে গুছিয়ে দিলাম। দিয়ে এবার যখন আমি আবার সেবা দেবো, দুবার আবার ওকে ধুয়ে নিয়ে তারপর আমি ওকে সেবা দেবো। আর এবার দেখো আমি তুলসীতলাতেও এবার জলটা আমি দিয়ে দেবো। আর কি বলো তো, এখানটা না তুলসীতলা জলটা মানে বৃষ্টির জলটা পায়নি, কেন ওখানটা না ছাওয়া মতো আছে, যার জন্য গাছগুলো না একদিন না জল পেলে শুকনো হয়ে যায়। আর দেখো আমি তুলসীতলার জলটা দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ঠাকুরের সিঁড়ি গাছটা আমি পা মোছাটাও দিয়ে দিলাম, কেন সিঁড়িটা আমার শুকনো হয়ে গেছে। আর জল দিলে পারে তুলসী পাতাগুলো ঝরে ঝরে পড়ে, যার জন্য যেন তুলসী পাতাগুলোকে আমি তুলে নিয়ে বাইরে ফেলে দিলাম। আর দেখো বন্ধুরা, সকাল সকাল কারা এসে হাজির। সকালবেলা আসবে এমন হুড়ুদুম্বু করে একদম লড়াই মারামারি চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় করে দিয়ে একবারে যাবে ওরা, জানো তো, এত বিরক্ত করে ওরা। আর দেখো এইটা কত রিস্কের কাজ, তোমরা দেখো আমি এখানে কি করতে চলেছি। ইনভার্টার রয়েছে, তাতে আমি জল দিচ্ছি। দেখতে পাচ্ছ কত রিস্কের কাজ, এটা ছেলেদের কাজ না, দেখতে পাচ্ছ আমি একটা মেয়ে হয়ে এই কাজটা আমি করতে পারছি। কী বলো তো, আমার বাড়িতে যে কেউ নেই, যার জন্য আমাকে এই কাজগুলোও করতে হয়। আর দেখো এদিকে সব কিছু কাজ করে নিয়ে এবার আমি ঘরটাকে এবার ঝাড়ু পোছা করে নেবো। আর বেশ বেলা হয়েছে জানো তো, ওই জন্য আর দুবারে একবারে ঝাড়ু দেবো না, একবারেই আমি ঝাড়ু পোছা দুটোই একসাথে করে নেবো, জল দিয়ে আমি ধুয়ে নেবো, কেননা বেশ দেরি হয়ে গেছে। ভালো করে আমি দালানটাকে আমি ধুয়ে মুছে নেবো। বেলাটা বেশ হয়ে গেছে জানো তো। এবার দিদিমণি এলো, ওকেও চা বানিয়ে দিলাম। আমি তো আর চা ফা কিছুই খাই না আজকে। আর সায়ন সৌমিলিকে ছাতু বানিয়ে দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়ে পড়তে বসেছে। আর আমি এদিকে আমার মতো করে আমি আমার কাজ সেরে নিচ্ছি। কত স্পিডে কত তাড়াতাড়ি যে কাজ করতে হয় বন্ধুরা, কি বলবো। সারাদিনে যে ঘুম থেকে উঠি একটু বসতে পাইনি জানো তো, একটুও বসতে পাইনি। যদি তুমি কাজ করো, যদি না করো কাজ সারাদিন বসে থাকবে, ঠিক না বন্ধুরা? আমি তো এটাই ভাবি, কাজ করো মন ঠিক থাকবে, ভালোও লাগবে। ঘর দর পরিষ্কার রেখে বাড়ি কাজ সেরে গুছিয়ে বসো, ঠিক না? তবেই না ভালো লাগবে। আর আমার জানো তো কাজ থাকলে বসতে আমার ভালো লাগে না, মনে হয় যেন ধুর মন খিটখিট করে জানো তো, মনে হয় কাজ সেরে নিয়ে 2 মিনিট 5 মিনিট বসতে আমার ভালো লাগে। আর দেখো আমি কথা বলতে বলতে আর দেখো আমি পুরোটাই আমি ধুয়ে ফেলেছি। ভালো করে ঝাড়ু দিয়ে দুবার আবার আমি মুছে নেবো, নিয়ে এবার আমি কাপড় ছেঁড়া নিয়ে আমি ভালো করে আমি মুছে নিয়ে ফ্যানটা চালিয়ে দেবো, তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে।
আবার এদিকে কি বলো তো, আজকে রান্নাবান্না কী হবে তার জন্য আবার জোগাড় করতে হবে। সব কিছু কিনে নিয়ে এসেছি, তবে কি আবার এদিকে কাজ সেরে নিয়ে তারপরে আমি করব। আর দেখো আমি ঝাড়ু মেরে জলটাকে বের করে দিয়ে এবার কাপড় ছেঁড়া করে নিয়ে মুছে নিচ্ছি, দেখতে পাচ্ছ? তার উপর আবার ফ্যানও চলছে, তো তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে, নয়তো তোমার ভিজা ভিজা হয়ে থাকবে। আর গরমটা তো বেশ পড়েছে, তার জন্য ফ্যানটাও চালিয়ে দিয়েছি। এই দেখো পোছা লাগাতে লাগাতে একদম চলে এসেছি আমি গেটের সম্মুখে। পরিষ্কার করে না দিলে বেশ ভালো লাগে না জানো তো, বেশ পরিষ্কার করে শুকনো করে দিলে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে, দেখতেও বেশ ভালো লাগবে। শুধু বন্ধুরা ভিডিওর মাঝে জানো তো আমি আরও অনেকটা কিছু কাজ করে ফেলেছি জানো তো। দুটো তিনটে বেসিন আছে, সেইগুলোকে সার্ফ দিয়ে জালি দিয়ে ঘষেছি। কটা বলবো বন্ধুরা কাজ করি, সারাদিন আমি ওরকমই করতে থাকি। আর দেখো এদিকে আমি দালানটা আমি পোছা লাগিয়ে দিয়ে ঘরগুলো পোছা লাগিয়ে দিয়ে এবার আমি চলে এসেছি রান্নাঘরে, কেননা শকুর জিনিসগুলোকে এবার যে মুছে ধুয়ে বার করে নিতে হবে। আর দেখো এদিকে আমি ধোয়া মোছা করে নিয়ে রান্নাঘর আমি এসে গেছি। কটা জামা কাপড় ছিল ওইগুলোকে কেচে নিয়েছি। ছেলে মেয়েদের স্কুলের ড্রেস, নিজেদের পরার জামা কাপড় অনেকটা জড়ো হয়ে গেছিলো, আমি চলো কেচে নিই বলে দেখতে পাচ্ছ অনেকটা জমা হয়ে গেছিলো। কেচে নিয়ে ভিজাবো যখন তোমাদেরকে দেখানো হয়নি, আমি চলো বন্ধুদেরকে আমি একবারেই মেলার সাথেই আমি একবারে দেখা করব। আর দেখতে পাচ্ছ মেঘের গতিটাও খুব একটা ভালো না। সায়নকে বলছি বাবু জামা কাপড়টা কি মেলা যাবে, যা রোদ্দুরটা বেরোচ্ছে আবার অন্ধকার করে আসছে। ও আমাকে তো একটু ঝাঁঝ দেখে দিল, তোমাকে বলা হলো তুমি আজকে ধোওনি, মেঘলা করছে, তুমি তো শুনলে না, আমাকে একটু বকে দিল। আমি বলছি বাবু অনেকটা তো জমা হয়ে গেছে, ধুতে তো হবে বল, তোর স্কুল যাবি তার ড্রেসগুলো তো ধুতে হবে বলে আবার জামা কাপড়গুলো একটা যা মিলেছি জানো তো, আর উনি বৃষ্টি এসে গেছে, সেগুলো ফেলে রেখে আমি আবার এসে গেছি। এসে আমি চলো ততক্ষণ রান্না বান্না কিছু করা যাক বলে যে কাবলে ছোলা ভিজিয়েছিলাম কালকে রাত্রেতে, ছেলে বাজারে গেছিলো, আর ওইগুলোকে দিয়ে আমি প্রেসারে সেদ্ধ চাপিয়ে দেবো একটা আলু দিয়ে। আর ওখানে প্রিয়তোষ এসেছে, ও আমাকে জিজ্ঞাসা করছে এই ওয়াইফাই ব্যাপারে। এবার আমি তো সব কিছু বুঝিনি, ও আমাকে বুঝিয়ে বলছে। আর একটা পাশের বাড়ির যা, ও আমাকে আবার জিজ্ঞাসা করছে তোমার কি সব হয়ে গেল? আমি না গো কিছুই এখনও হয়নি, এইসব আস্তে আস্তে করছি। ও কী বলবো বন্ধুরা, রান্না বান্না করতে করতে কতবার যে দৌড়াতে হয়েছে, বারবার বৃষ্টি এসে যাচ্ছে। এই জামা কাপড়গুলো ধুয়ে মিলেছি, আবার বৃষ্টি এসে যাচ্ছে, হ্যাঁ দৌড়াতেই হচ্ছে। এই ওখানে জামা কাপড়গুলো ছেড়ে দিয়ে ছাদেতে আমি এখানে এসে গেছি ময়দা মাখতে আর কাবলে ছোলা আলুটা আমি সেদ্ধ বসাতে। হ্যাঁ, কিন্তু কি তার আগে আমি জামা কাপড়গুলো ছাদেই রেখে চলে এসেছি। আবার ভাবছি একটু রোদ্দুর হয়ে গেলে পারে আবার দৌড়াবো সেগুলোকে মিলতে। আর আমি ভাবছি এটা সেদ্ধ চাপিয়ে দিয়ে ময়দাটা মেখে নিই, মেখে নিয়ে তারপর দেখি যদি মেঘটা ছেড়ে যায় আর আমি আবার জামা কাপড়গুলো মিলতে যাব। আর দেখো মগটা করে আমি জল গরম বসিয়েছি। হ্যাঁ, কুসুম কুসুম করে জল গরম দিলে পারে ময়দাটা বেশ না ভালো হয় মাখাটা। আর ওতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি, আর দেবো রিফাইন তেল। দিয়ে ভালো করে বেস্ট করে আমি ময়দাটাকে মিক্স করে নিয়েছি। তারপরে আমি হালকা কুসুম গরম জল করে ময়দাটাকে আমি ভালো করে দোললে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছ? মেখে নিয়ে তারপর আমি কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দেবো। বাকি কাজটা আমি কাবলে ছোলার সবজির জন্য আমি মশলাটা আমি রেডি করে নেবো। আর যদি সময় পাই তো আবার গিয়ে আমি ছাদে জামা কাপড়গুলো আবার মিলে দিয়ে আসবো। এই দেখো মিলে দিয়েছি জামা কাপড়গুলো, দেখতে পাচ্ছ? তারপরেও বন্ধুরা জানো আবার তোমাদের ভিডিও করি না আমি, তারপরও আবার আমি এসে তুলেছি। তোলার পরে রোদ্দুর বেরিয়েছিল, আবার দুবার মানে তিনবার চারবার তুলেছি, মিলেছি জানো তো। কী করবো, বিকেল যা হয়েছে ওপরে দালানেতে মিলে রেখে দিয়েছিলাম আমি, থাক আর পারছি না আর। এবার সারাদিনে না খাওয়া বলো তো ভালো লাগে বলে সেই জন্য আর মেলেনি, ওখানেই রেখে দিয়েছিলাম। আর দেখো এদিকে জামা কাপড়গুলো মিলে দিয়ে এসে গেছি রান্না বান্না করতে। প্রচণ্ড গরম দেখতে পাচ্ছ, আমার মুখের হাত পায়ের অবস্থা দেখতে পাচ্ছ, প্রচণ্ড গরম, যেন মনে হয় সেদ্ধ হয়ে যাচ্ছে, এত গরম এত গরম। আর এদিকে বললাম যে ময়দাটা মেখে ঢেকে সাইডে রেখে দিয়েছি। এবার আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যা যা উপকরণ দেওয়ার দেওয়া দেখে নাও। আমার তেল দেখো কড়াইতে দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। কেটে রাখা পনিরগুলোকেও আমি ভেজে নেবো। খুব বেশি করে ভাজবো না জানো তো, কম করে ভাজবে একদম, যাতে একটু আঁচ লাগে। ওতে বেশি করে ভাজলে পারে কী বলো তো, চিমড়ে মতো বা চিপসে হয়ে যায়, ভালো লাগে না খেতে। ওই জন্য আমি হালকা করে ভেজে নেবো, যাতে একটু গায়ে আঁচ লাগে, লাল লাল করে। পনিরগুলো কেটেছে আমার সৌমিলি জানো তো, মা তোমাকে আমি একটু হেল্প করে দিই। আমি আয় হেল্প করে দে। কিসের হেল্প করবি? না আমি পনিরটা কেটে তোমাকে আমাকে হেল্প করে দেবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। আর দেখো কাবলে ছোলায় আর ওর মধ্যে একটা গোটা আলু কেটে দিয়ে দিয়েছিলাম, ওইটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ওই যে হাতাটা দিয়ে আমি ঘেঁটে দিচ্ছি সবজিটাকে, যেন একটু ঘাঁটা ঘাঁটা মতো হয়ে যাবে। আর এদিকে দেখো আমার পনিরগুলো প্রায় ভাজা হয়েই আসছে। আর দেখো আমার কথা বলতে বলতে পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি দেখো তুলেও নিয়েছি। ওতে আমি পরিমাণ মতো দিয়েছি কি দেখো, দিলাম দুটো এলাচ, আর দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিলাম দুটো তেজপাতা, হ্যাঁ, আর দিলাম জিরে। দিয়ে আমি ভালো করে তেলটাকে আমি গরম করে নিয়েছি। করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা, আর দিলাম কুচানো টমেটো, দিয়ে নিরামিষ আজকে। আর দিলাম এবার পেস্ট করা আদাটা তো দিতেই হবে, একটু পরে দেবো। ওটা ভালো করে আমি ভেজে নিই, তারপর আমি আদাটা দেবো। আর দেখো আদাটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো এবার হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে আমি মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আর যা দারুণ হয়েছিল বন্ধুরা, তোমাদের কি বলবো। হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। আমি দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো।
মশলাটা জোর হয়ে গেছে জানো তো, যার জন্য হ্যাঁচিও এসে গেল। দেখো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। দিয়ে দেখো আমি মশলাটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো। নিয়ে তেল ছেড়ে গেলে তারপর আমার সেদ্ধ করে রাখা এটাকে দিয়ে দেবো, কড়াইটাকে আমি দিয়ে দেবো। আর ওতে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো। দেখো সেদ্ধ করে রাখা কড়াইটাকেও আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে নেবো। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলোকে। একটু ফুটে গেলেই আমার সবজি আজকে রেডি, চানা পনির। দেখেছো ফুটে গেছে মানে সবজি রেডি, চানা পনিরের সবজি রেডি হয়ে গেল। এই সবজিটা জানো তো আমাদের সবাই খেতে পছন্দ করে, সায়ন তো সব থেকে বেশি বেশি পছন্দ করে ও। আর দেখো এদিকে রান্না বান্না করে নিয়ে ওই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, তারপরে এসে গেছি স্নান টান করে এসে গেছি এবার ঠাকুরের সেবা দিতে। সেবাটাও দিয়ে দিব আর আমি গুরুমন্ত্র জপটাও আমি করে নেবো। আর কি বলতো আজকে আর সায়নকে বাজার পাঠাই না, কেননা পড়া ছিল তো, যার জন্য ও যেতে পায়নি। সেই জন্য গাছ থেকে তুলে আনা ফুলগুলো দিয়েই আজকে সাজিয়ে দিচ্ছি, কেননা মালা আনতেই সময় পাওয়া যায় না। আর দেখো ওদিকে আমি তুলসী জলে পাতাতে একটা করে, তুলসী গ্লাসে একটা করে পাতা দিচ্ছি, আর দিচ্ছি একটা করে বাতাসা। আর তাতে দেখো আমাদের সামনে মিষ্টির দোকান আছে, ওখান থেকে নিয়ে আসা সন্দেশ, ওটা দিয়ে আজকে আমি আমার গুরুদেবকে সেবা দিলাম। দিয়ে ধূপ দিয়ে আমি প্রণামটা সেরে নেবো। বাকি এবার আমরা তিনজনে দীক্ষিত, কেন আমরা চারজনেই, তোমাদের দাদাভাই, আমার ছেলে মেয়ে, আমরা সবাই অনুকূলেরই দীক্ষিত জানো তো। সবাই আমরা গুরুমন্ত্র জপ করে নেবো। দেখো সৌমিলিও পাশে বসে আছে, সায়ন আমার ক্যামেরা করে দিচ্ছে। না খায় না দেয় জানো তো সারা দিনটা। এখন বাজে জানো 2টোর ওপর হয়ে গেছে, এই সকাল থেকে না খেয়েই আছি জানো তো। এ দেখো এদিকে আমার সেবা দেওয়া হয়ে গেছে, গুরুমন্ত্র জপ হয়ে গেছে। এবার আমি পর্দাগুলোকে টেনে নেবো। টেনে দিয়ে আমি এবার নিচে চলে আসবো। এসে এবার কটা লুচিকেও আমি ভেজে নেবো। দেখো এসে লুচি ভেজে তারপর খাওয়া দাওয়া শুরু করেছি। বন্ধুরা লুচিগুলো কী কেমন হয়েছে তোমরা দেখতে পাচ্ছ? দারুণ। এইভাবে তোমরা গরম জল দিয়ে মেখে রাখবে, খুব সুন্দর হবে। আর বন্ধুরা চলো তোমরা দেখতে পাচ্ছ এইভাবে তোমরা দেখেছো বন্ধুরা লুচির সাইজটা কত বড়, যেন রুটি, দেখতে পাচ্ছ? আর মুড়লেই দেখো নরম। চলো খাওয়া যাক। কেমন হয়েছে কাকা? খেয়ে বলো আমার বন্ধুদের।
দারুণ।
খুব সুন্দর হয়েছে সত্যি বন্ধুরা,
লুচি।
দারুণ। সারাদিন সারাদিন এই খাচ্ছি বন্ধুরা, পুজো করে তারপরে খাওয়া হচ্ছে। চলো আমরা খেয়ে নিই, পরে আসছি।